আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে কোনো প্রকার রেসিপি শেয়ার করতে পারিনি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত, কারণ একটু পারিবারিকভাবে একটু ব্যস্ত ছিলাম। তো ওই অজুহাত না দিয়ে আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, ভুনা খিচুড়ির। আতপ চাল এবং বুটের ডাল দিয়ে গ্রাম অঞ্চলে লাকড়ির চুলায় বাটা মশলা দিয়ে কিভাবে খিচুড়ি রান্না হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করছি আপনাদের কাছে রেসিপিটা দেখে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে। তো চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই। প্রথমত চুলাটা জ্বালানো হলো লাকড়ি দিয়ে। এরপর বড় একটা পাত্রে তেল দেওয়া হলো, সয়াবিন তেল। এর সাথে যখন তেলটা একটু গরম হয়ে গেল দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু গরম ভালো করে একটু ভেজে নেওয়া হচ্ছে। আর এই ফাঁকে আমাদের মশলাগুলো নিয়ে নেওয়া হচ্ছে। এখানে বাটা মরিচের শুকনো মরিচ বাটা, আদা রসুন বাটা এবং হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং হালকা জিরা বাটা দিয়ে, কাঁচা জিরা বাটা দিয়ে এবার পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল সে পর্যায়ে মশলাটা দিয়ে দেওয়া হলো। এবার নেড়েচেড়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলাটা একদম ভাজা হয়ে যাচ্ছে, কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো আতপ চাল। আতপ চালটা এবার নেড়েচেড়ে প্রায় 1-1.5 মিনিটের মতো একটু ভেজে নেওয়া হচ্ছে। আজকের রান্নাটা কিন্তু আমি করছি না, আমার এক যা রান্নাটা করছেন। তো যেহেতু ওনারা সবসময় এভাবে রান্না করেন, আর লাকড়ির চুলায় আমার রান্নার অভিজ্ঞতা খুবই কম, এজন্য আমি <laughs> একটু শুধু একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর উনি রান্নাটা করে দিচ্ছেন আমাকে। তো এভাবে নেড়েচেড়ে চালটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে সারা রাত ভেজানো এবং সেদ্ধ করে নেওয়া বুটের ডাল। এখানে চাইলে আপনারা মুসুরির ডাল বা মুগ ডালও অ্যাড করতে পারেন, কিন্তু তারা গ্রাম অঞ্চলে এভাবেই রান্নাটা করে, সো এভাবেই আমি দেখাচ্ছি। ডাল চাল একসাথে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে দেওয়া হবে এমনভাবে যেভাবে আমরা পোলার চাল রান্না করি সেই পরিমাণ। আর আমাকে যেভাবে আমার যা বলেছে হাতের 3 কর মেপে তারা পানিটা দেয়। আর যেহেতু তারা সবসময় লাকড়ির চুলায় রান্না করে, তাদের একটা অন্যরকম চোখের একটা আন্দাজ আছে, চোখের একটা আইডিয়া আছে, আন্দাজ আছে। তারা এভাবেই চোখের আন্দাজে রান্নাটা করেন, তো ওনাদের আর মাপতে হয় না। সো আমি যেহেতু জানি না যে কতটুকু পরিমাণ পানি দিতে হবে, তো সেই জন্য আমাকে বলে দিয়েছে যে হাতের 3 কর পর্যন্ত পানি দিলে একদম পারফেক্ট ঝরঝরে খিচুড়িটা হবে। আর যদি একটু নরম করতে চাই সে পর্যায়ে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর আতপ চালের ভাত রান্না করতে গেলেও কিন্তু সেম একই প্রসেসে রান্না করতে হয়। চালটা ভালোভাবে ধুয়ে হাতের 3 কর পর্যন্ত মেপে পানিটা দিলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। তো এখন চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিয়ে লাকড়িটা বেশি ভালোভাবে জ্বলে উঠেছে। আর অপেক্ষা করছি বলকটা আসা পর্যন্ত। আর বলকটা আসার আগে এখানে দিয়ে দেওয়া হলো গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, এবং সাথে অল্প কিছু পরিমাণ তেলে নেওয়া গরম মশলার গুঁড়া দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর একটু পরপরই নেড়ে দিতে হবে, যেহেতু বাটা মশলায় রান্নাটা হচ্ছে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে বলক এসে গেছে। আর আমি এর ভিতরে আর ঢাকনাটা দেইনি, ঢাকনাটা খোলা অবস্থায় চালটাকে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে এর মধ্যে ঢাকনাটা দিয়েও একটু সেদ্ধ করে নিতে পারেন। একদমই পানিটা যখন মোটামুটি শুকিয়ে আসছে সে পর্যায়ে গরম মশলার গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে এবং জিরার গুঁড়া দিয়ে এখন উল্টে পাল্টে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে ঢাকনাটা ঢেকে রাখবো মিনিমাম 10-15 মিনিটের মতো। এভাবে ঢেকে রাখার পরে কিন্তু চালটা পুরোপুরি ফুটে যাবে আর খিচুড়িটা একদমই ঝরঝরে হয়ে যাবে। সো আপনারা যারা লাকড়ির চুলায় এভাবে রান্না করতে চান এই প্রসেসে রান্নাটা করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।